আজকে আপনাদের সাথে শেয়ার করব কিন্তু দারুণ মজার একটা রেসিপি, আর সেটি হলো কুইক ম্যাকারনি। দেখাবো কি করে কিছু ইজি স্টেপ ফলো করে মাত্র মিনিমাল উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায় ইনস্ট্যান্ট মজাদার এই রেসিপি। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই একটি হাঁড়িতে কিছুটা পানি গরম করে নিয়ে এর মধ্যে এক প্যাকেট ম্যাকারনি ঢেলে দিলাম। অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণ সময় ধরে এটাকে সিদ্ধ করে নিলাম। এবার একটি স্ট্রেনারে পানিটাকে ঝরিয়ে সেগুলোকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে স্ট্রেনারেই ছেড়ে দিলাম, যেন পানিটা ঝরে যেতে পারে। চুলায় একটি ননস্টিক প্যান বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু একটুখানি ভেজে নিতে হবে। একেবারে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মোটামুটি করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর কিন্তু পেঁয়াজগুলোকে কড়াইয়ের এক সাইডে করে দিলাম এবং একটি ডিম এর মধ্যে ফেটিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে কিন্তু এভাবে ভেঙে নিতে হবে। খুব সুন্দরভাবে ডিমটাকে কিছুক্ষণ ধরে ঝুরি ভাজা করে তার সঙ্গে সেই পেঁয়াজটাকেও মিশিয়ে নিলাম। এবারে আরও কিছুক্ষণের জন্য এগুলোকে ভেজে নিতে হবে এবং এই পর্যায়ে দুইটি কাঁচামরিচ আমি মাঝ বরাবর ফেড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পাপরিকা পাউডার, হাফ চামচের মতন পাপরিকা পাউডার, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়াটা কিন্তু আমি আজকে ব্যবহার করছি। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাকারনি। সব কিছুকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং লবণ দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। প্রায় হাফ চামচের মতন লবণ ব্যবহার করছি। এবারে সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম এবং এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ। আবারও হাফ চামচের মতন গোলমরিচ আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কিছুটা পার্সলে। পার্সলে দিলে কিন্তু এর টেস্টটা দারুণ ভালো আসে। পার্সলে যদি আপনাদের বাসায় না থাকে তবে কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই, চাইলে কিছুটা অরিগানো পাউডারও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা অরিগানো পাউডারও ব্যবহার করেছি, প্রায় হাফ চামচের মতন। এই পর্যায়ে কিন্তু দিয়ে দিব প্যাকেটে রাখা মশলা। এই ম্যাকারনিগুলোর সঙ্গেই কিন্তু একটা মশলার প্যাকেট চলে আসে, আপনারা সেই মশলার প্যাকেটটাকে ব্যবহার করতে পারেন। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যখন ছোট ছিলাম তখন দেখা যেত প্রায় আমার মা কিংবা আমার বোন এই ম্যাকারনিগুলো তৈরি করে দিত। আমার তো খেতে ভীষণ ভালো লাগতো, পড়াশোনার চেয়ে আমার আসলে এই ম্যাকারনি খেতেই বেশি ভালো লাগতো। আসলে সন্ধ্যার নাস্তায় এরকম মজাদার ম্যাকারনির লোভ দেখালে কে না পড়তে বসবে, তাই আমিও সেই লোভে লোভেই পড়তে বসে যেতাম। আপনাদের কি কারো এরকম মজার ঘটনা আছে ছোটোবেলার? যদি থাকে সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার রান্না একেবারে হয়ে এসেছে, এবারে পরিবেশনের পালা। কোনো ধরনের সস কিংবা এক্সট্রা কোনো উপকরণ ছাড়াই কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল দারুণ মজার এই নাস্তা। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে যেতে কিন্তু একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।